লাল শাড়ি আর নজরকাড়া গয়না পরে গত বুধবার রাতে এফডিসিতে হাজির হয়েছিলেন নায়িকা ববি। রীতিমতো বউয়ের সাজ দেখে অনেকে জানতে চাইছিলেন বিয়ে করছেন কবে। জবাবে তিনিও জানিয়েছেন, বর পেলেই বিয়ে। গণ অভ্যুত্থানের পর জেগে উঠতে শুরু করেছে স্থবির সিনেমা অঙ্গন। বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশ নিয়েও সেদিন ইতিবাচক কথা বলেছেন এই অভিনেত্রী। নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন ববি। ছবির নাম বউ, নির্মাণ করেছেন কে এ নিলয়। ছবিতে ডিএ তায়েবের সঙ্গে জুটি বেঁধেছেন ববি। গত বুধবার এফডিসিতে ছিল সেই ছবিরই মহরত। গণ অভ্যুত্থানের পর প্রথম সিনেমা প্রসঙ্গে ববি বলেন, নতুন বাংলাদেশের নতুন এক গল্প নিয়ে দর্শকের সামনে হাজির হতে যাচ্ছি। সামাজিক ও পারিবারিক গল্পে নির্মিত হতে যাচ্ছে এই সিনেমাটি। আশা করছি সিনেমাটি সবার কাছেই ভালো লাগবে। পরিচালক কে এ নিলয় জানান, চলতি মাসের শেষে বউ সিনেমার শুটিং শুরু হবে। একটানা শুটিং করে দ্রুতই শেষ করা হবে দৃশ্য ধারণের কাজ। নতুন বছরের মাঝামাঝি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই ছবিটি। দেশের সিনেমা অঙ্গন থমকে গেছে, এরকম এক সময়ে নতুন সিনেমায় যুক্ত হলেন ববি। নতুন বাংলাদেশের সিনেমা নিয়ে তিনি কতটা আশাবাদী জানতে চাওয়া হয়েছিল অভিনেত্রীর কাছে। জবাবে ববি বলেন, সিনেমায় কাজ কিন্তু হচ্ছে টুকটাক, দেশের প্রায় সব জায়গাতেই কাজ একটু কম হচ্ছে। একটা ট্রানজিশন পিরিয়ড যখন যায় তখন সব কিছুর একটা টানাপোড়েন থাকে, সিনেমায়ও সেরকম যাচ্ছে। আমি পজিটিভ মানুষ, আমি সবসময় সম্ভাবনা দেখি, এজন্য আমি আশাবাদী। গত ঈদুল আজহায় মুক্তি পায় ববি অভিনীত সিনেমা ময়ূরাক্ষী। যদিও প্রেক্ষাগৃহে দর্শক টানতে ব্যর্থ হয় সিনেমাটি। তবে ছবির পরিচালকদের সঙ্গে দ্বন্দ্ব নিয়ে আলোচনায় ছিলেন নায়িকা ববি।